তুমি নিজের উপর সন্দেহ করো কেন? শুধু এই জন্যই যে অন্যরা তোমাকে বিশ্বাস করেনি? তাহলে শোনো, এই দুনিয়ায় যারা বড় কিছু করেছে তাদের শুরুটা ছিল একা, তাদের পাশে কেউ ছিল না, তাদের কথা শুনে সবাই হেসেছে, কিন্তু তারাই ইতিহাস তৈরি করেছে। তোমার ভেতরেও সেই আগুন আছে, তবে পার্থক্য হলো তুমি হয়তো মাঝে মধ্যে নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলো। তোমার আশেপাশে কেউ নেই বলেই তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যি পারবো? এই স্বপ্নটা কি আমার যোগ্যতা? শোনো, তুমি পারবে, কারণ যারা নিজের ওপর বিশ্বাস রাখে তাদের থামানো যায় না। আজ হয়তো তুমি ক্লান্ত, তুমি একা, তুমি চোখে জল নিয়ে যুদ্ধ করছো, কিন্তু বিশ্বাস করো, এই কষ্ট একদিন তোমার পরিচয় হয়ে দাঁড়াবে। তুমি হেরে যাওনি, তুমি গড়ছো নিজেকে, ধীরে ধীরে, চুপচাপ, নিশ্চুপে। আর একদিন তুমি দাঁড়াবে সেই জায়গায় যেখানে দাঁড়িয়ে তুমি বলবে, আমি পারিনি এমন কোনো কথা আমি বিশ্বাস করিনি, আমি নিজেকে বিশ্বাস করেছিলাম। তোমাকে যখন কেউ স্বপ্ন দেখতে দেয়নি, তুমি নিজেই চোখে স্বপ্ন দেখেছো। তোমাকে যখন কেউ সাহস দেয়নি, তুমি নিজেই নিজের সাহস হয়েছো। এই বিশ্বাস, এই আগুন তোমার সবচেয়ে বড় শক্তি। নিজেকে ছোট ভাবো না, কারণ তোমার গল্প শুরু হয়েছে আর কেউ তা থামাতে পারবে না। তুমি পারবে, তুমি জিতবেই জিতবে। বন্ধুরা, যদি কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তুমি এখন লড়াই করছো নিজের স্বপ্নের জন্য, তাহলে মনে রাখো তুমি একা নও, আমরা সবাই তোমার সঙ্গে আছি। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে তোমার মতো লড়াকুদের জন্যই প্রতিদিন নতুন শক্তি, নতুন আগুন নিয়ে ফিরে আসবো। কমেন্টে লিখে যাও আমি পারবো, কারণ তুমি সত্যিই পারবে।